হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফজলুল করিম, ন্যাশনাল পেটস লাভার সোসাইটির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা এসেছি মাগুরার রাসেল সুমন ভাইয়ের লফট ভিজিট করার জন্য। বরাবরের মতো আমার সাথে আছে আমার পলাশ ভাই। চলুন আমরা দেখব যে রাসেল সুমন ভাইয়ের লফটে কি কি কবুতর আছে। আসুন তাহলে দেখি আমরা কি কি কবুতর আছে।
ভালো আছে, ভালো আছেন কেমন ভাই?
আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, যে আমরা ঢাকা থেকে আসলাম যে আপনাদের ফার্মটা দেখার জন্য, যদিও রাসেল সুমন ভাই নেই, আপনি কবুতর এক্সপার্ট আমি জানি, সুতরাং আপনাদের এক্সক্লুসিভ ফার্মটা আমরা দেখার জন্য আসছি। আপনার কি কি কবুতর আছে আমাদের সাথে একটু পরিচয় করে দিন।
এই যে এটা হচ্ছে ইংলিশ ট্রাম্পেটার,
হ্যাঁ, ইংলিশ টেম্পারেচার, এটা তো অনেক সুন্দর মার্কিং। নিচেরটা
এটা হচ্ছে বোখারা, অ্যান্ডালুসিয়ান বোখারা।
বোখারা। এই ইংলিশ টেম্পারেচারের এখন দাম কেমন?
এইগুলো এক কালার বিক্রি হচ্ছে অ্যালমন্ড, ওই আপনার সিলভার, অ্যালমন্ড, ব্লু সিলভার, tiger, ওইগুলো 25,000 টাকা জোড়া জোড়া।
20,000 টাকা দেবো। পেয়ার ইয়ে হচ্ছে বেবি পেয়ার না master pair?
Baby pair, baby pair একদম এক colour.
Baby pair এক কালার।
এই যে আপনার হচ্ছে কি এই যে লাল হোয়াইট টপ ইংলিশ ট্রাম্পেটার আছে, রেড হোয়াইট টপ, এগুলোর বেবি বিক্রি হয় 40,000 টাকা।
হ্যাঁ, এগুলো 40,000 টাকা। আমরা নিচে দেখতে পাচ্ছি যে
এই যে গেরে বার্লের সিরাজি
এখন তো অনেক ডিমান্ড, এটা
অনেক ডিমান্ড। এই রিসেন্ট আপনার বাচ্চা বিক্রি করেছি গেরে বার্লেস এক পেয়ার হচ্ছে কি আপনার 95,000 টাকা।
95,000 টাকা। তাহলে তো মার্কেটটা অনেক হাই
এটা যে Andalusian trumpeter, black white top trumpeter,
computer. এটা বল দেখা যাচ্ছে, এটা
হিসিয়ানি লাল লেস পটার
অলওয়েজ পটার, এটা অনেক বিশাল বড় সাইজের পটার। এর পেয়ার নেই, আলাদা রাখছেন।
পেয়ার আছে, এই যে আলাদা আলাদা করে রাখছে রেস্টে নিচে।
ও উপরে দেখা যাচ্ছে রেস্টে, বিশাল বিগ সাইজ। এগুলোর বেবি পেয়ারের দাম কত?
এগুলোর বেবি পেয়ার হচ্ছে 30,000 টাকা।
30,000 টাকা। আপনারা ব্রিড করতেছেন এগুলো, বর্তমান রানিং চলতেছে আপনাদের বেচা কেনা।
হ্যাঁ, এগুলো এই যে আপনার হচ্ছে কি ইয়েলো হোয়াইট টপ ইংলিশ ট্রাম্পেটার আছে।
ট্রাম্পেটারটা আপনার ফার্মে একটু বেশি দেখা যাচ্ছে, এটা পাবনার পরেই এখানেই দেখছি বেশি,
হ্যাঁ, এই যে আপনার এই ইয়েলো হোয়াইট টপ ইংলিশ ট্রাম্পেটারের বেবি বিক্রি হয় আপনার 80,000 টাকা, 85,000 টাকা।
80,000 85,000 টাকা। উপরে কাইট দেখা যাচ্ছে, জ্যাকোবিন টাইগার।
জ্যাকোবিন আছে, এই যে টাইগার।
এদের ব্রিডিং এটা খুব ভালো। হ্যাঁ, হচ্ছে আপনাদের এগুলো ব্রিড।
হ্যাঁ হ্যাঁ, এদের, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার নিচে আছে অ্যান্ডালুসিয়ান বুখারা,
করো। এই যে ওপাশে একটু সরাই, যে
নিচে আছে কালো হাউস pigeon,
এটা হোয়াইট হাউস pigeon,
এই যে black house pigeon,
এখানে একটু ভালো করে ধরে দেখেন, ভিতরের কাছে নেন, অনেক বিগ সাইজ, বিশাল বিগ সাইজ। এটা হচ্ছে যে black,
black house pigeon.
হ্যাঁ, এই পাশে
Molded long face
long face, এখানে দুই পেয়ার দেখা যাচ্ছে। লং ফেসের বেবি পেয়ার কত করে পড়ে?
baby pair এখন বিক্রি করতেছে হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা।
গ্রে বার্লেস, ব্লু বার্লেস, সিরাজি, রেড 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 সিরাজি,
এটা তো রেড, হ্যাঁ রেড। এটাও বার্লেস।
বার্লেস,
উপরে এখানে দেখা যাচ্ছে যে আপনার বৈশানি টামলার, এটা চাইনিজ আউল, স্প্যানিশ করলা, এটা দুটো একই কালারটা আলাদা।
বসিয়ানি টামলার, স্প্যানিশ করলা, হ্যাঁ এটা রেড স্প্যানিশ করলা, এটা ইয়েলো স্প্যানিশ করলা। এই যে আপনার ইয়ে আছে বার্লেস সিরাজ রানিং।
এখন আপনার আছে যে বেবি কি কি আছে সেল করার মতো?
এখন বেবি সেল করার মতো সবই সেল করে দিচ্ছে। এখন রেডি হচ্ছে লাল white top trumpeter, grey barless Siraji, black house pigeon, Andalusian Bukhara, English trumpeter silver আর red English trumpeter baby, white house pigeon,
এগুলো সব বেবি, অনেকগুলো অ্যাডভান্স সেল হয়ে গেছে, তাই তো?
অনেক। হ্যাঁ হ্যাঁ, Golden long face, red white top, black white.
তো ঠিক আছে আপনার যে এই যে এক্সক্লুসিভ কিছু ডিমান্ডফুল বা অনেক দামি কিছু দেখলাম, এগুলো চলছে বাজারে কি?
হ্যাঁ, প্রচুর চাহিদা, প্রচুর।
এগুলো কোথায় কিভাবে সেল করেন এগুলো?
আমরা অনলাইনে ছবি পোস্ট করি, পোস্ট করার পরে লোকজন ফোন দেয়, ই করে যে ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেন, কি হচ্ছে গিয়ে বিকাশ নাম্বার দেন। আমরা তখন সব বলি যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার।
হচ্ছে যে আপনার বিকাশ নাম্বার দিল, তারা টাকা দিয়ে দেয়, হয়তো বা আগেই দিয়ে দেয়, বিশ্বস্ত হয়ে গেছে।
হ্যাঁ, সাথে সাথে এমার্জেন্সি বিশ্বস্ত হয়ে গেছে আমাদের আইডি পরিচিত সবার সাথে, বাংলাদেশের ম্যাক্সিমাম লোক এখানে এসে গেছে, ঘুরে গেছে।
তা আমরা তো প্রায় দেখি ফেসবুকে যে টাকা নেওয়ার পরে আর কবুতর দেয় না, দিলেও টাল কবুতর বা ফাটা কবুতর বা বিভিন্ন দেয়।
না, আমাদের সাথে এরকম কোনো দুই নম্বর না।
আপনাদের সাথে এই ধরনের কোনো ইয়েটা হয়নি?
আমরা ছোট বেবি থেকে ছবি পোস্ট হয়, আস্তে আস্তে বড়, মানে একদম ছোট থেকেই যখন কাটা আসে তখন থেকেই ছবি পোস্ট হয়, লোকজন এই বিশ্বস্ততা পাই গেছে যে
হ্যাঁ, কোনো বায়াররা আপনার কাছে কবুতর কিনে এই পর্যন্ত কমপ্লেন করেনি, এ ধরনের কোনো নেই?
না কোনো কমপ্লেন করেনি। যে ছবি দেখাই, যদি বলি যে এই জায়গা ভাইয়া মিসমার্ক এইটুক আছে, যে এই বেবি আছে এই দাম, তখন সে এই দামই নেয়, তখন সে বেবি পায় সে
হ্যাঁ, মানে কবুতরের প্রকৃত ডিসক্রিপশনটা আপনারা আগেই দিয়ে দেন, যাতে সে পরবর্তীতে কোনো সমস্যা হতে পারে না।
দিয়ে দিই। না না, যে ভাই এই কবুতরের চোখে সমস্যা আছে, এই সমস্যা, এইভাবে যদি নেন তাহলে নেন, না হলে দরকার নেই।
কেউ যদি বলে যে আগে কবুতর পাঠান তারপর টাকা দেবো, এরকম বলে না।
না, এ পর্যন্ত কেউ বলেনি। ওই ছবি পোস্ট করা মাত্রই বলে টাকা আগে অ্যাডভান্স করে রাখে,
মানে আসলে ফেসবুকে পপুলারিটি হলেই ও ধরনের প্রশ্ন কেউ করে না, এভাবেই হচ্ছে যে
করে না। এ পর্যন্ত কাউকে পাইনি। টাকা পাঠায় রাখে আরো 1 মাস 1.5 মাস আগে, তারপরে কবুতর বাচ্চা ডেলিভারি দিই, বলে যে ভাই আরো শক্ত করে দিন, পাঠাতে যাই, বলে না ভাই আরো থেকে বাসায় সমস্যা, খাঁচা নাই, আরো মাসখানেক পরেই করে
একটু বিজি আছি, পরে কথা বলি। বিজি আছি, পরে কথা বলি।
আপনার এগুলো তো দেখলেন যে অনেক দামি দামি কবুতর, তো এটা যদি কেউ নিউ কামাররা এসে আসে ক্রেডিটে বা দাম একটু কম নেওয়ার ক্ষেত্রে, তা এতে আপনারা কি ভূমিকা রাখেন?
দেন। কেউ যদি এসে বলে যে ভাই এই যে আসলাম এত দূর থেকে, তাহলে নিজেদের একটা সম্মান আছে, সম্মান হিসাবে যতটুকু স্যাক্রিফাইস করা
হ্যাঁ, যতটুকু অ্যাডভাইস করা দরকার সেগুলো করেন। এই মেডিকেশনটা কিভাবে করেন আপনারা? মানে আমরা তো জানি যে কবুতর এই যে ঠান্ডা এখন শীতের সময় প্রচুর পরিমাণ কবুতর অসুস্থ হয়, রোগ ব্যাধিতে অনেক মারা যায়। আপনার তো দামি দামি কবুতর, তাই এগুলোকে মেডিকেশনটা কিভাবে করেন আপনারা?
আবহাওয়া অ্যাডজাস্ট করি যে কবুতরগুলো যদি আমার যখন ঠান্ডা তখন লাইট দিই, তখন হিটার দিই, আর যখন দেখি যে না তারপরে স্বাভাবিক তখন হচ্ছে গিয়ে লাইট বন্ধ করে দিই, রুম হিটার দিই না, জানালা সব খুলে দিই। আর যখনই দেখি যে ঠান্ডা হচ্ছে, কবুতর চুপচাপ বসে আছে, মানে নিজের গার মানে শরীরের ওয়েদার অ্যাডজাস্ট করি, যে নিজের রুমের ভিতর ঢুকলেই তো টের পাই যে আসলে ঘর গরম আছে কি ঠান্ডা আছে।
নিজের জন্য এগুলো কেয়ার আপনারা এগুলো রাখেন। এই আমরা যে ন্যাশনাল প্রেস ক্লাব সোসাইটির পক্ষ থেকে আসছি, আপনাদের এই ফার্মটা এখন ভিডিওটা সারা বাংলাদেশে সবাই দেখবে, নোন আননোন সবাই দেখবে। তা এই যে একজনের সাথে আরেকজনের পরিচয় করাই দিচ্ছি, দেওয়ার পরে কি আপনি মনে করেন যে এই ফার্মটা আরো স্থিতিশীল হবে বা দুর্নীতি আরো কমবে, এরকম কিছু মনে করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, দুর্নীতি অবশ্যই কমবে, কারণ আমরা যখন লাইভে আমরা সবাই ই করবে, শো করবে, দেখবে, তখন সবাই বিশ্বাস করবে, ই করবে যে না, জগতে এখনো ভালো মানুষ টিকে আছে, ভালো ইয়ে আছে, ব্রিডার আছে, তাদের কাছ থেকে।
সহজেই মানুষের প্রতি একটা ট্রাস্ট আসবে, এই জন্য
আমাদের এই ভিডিও যখন দেখবে তখন ফরিদপুর কিংবা চিটাগাং থেকে একজন যখন কিনবে তখন সে আমারে না চিনলে আপনারা চিনবে যে ফজলু ভাইয়ের সঙ্গে সে কথা বলেছে, ওই জায়গা নিলে কোনো সমস্যা নেই, কারণ সে দেয় কথা বলেছে, থাকিছে, দেখে আসছে,
তখন সে সমস্যা হবে না, এটা তারা ধারণা করবে। আমরা ওইটাই চাই, আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য ওইটাই, আমাদের ন্যাশনাল প্রেস ক্লাব সোসাইটির একমাত্র লক্ষ্য যে আপনাদেরকে সবাই চিনবে, আপনারা যারা ব্রিডার তাদেরকে যারা সবাই চিনবে, যাতে আপনিও তাদের সাথে দুর্নীতি না করতে পারেন।
না করতে পারে।
হ্যাঁ, কারণ একটা ফেসে আসলে আপনি তো পারবেন না, আবার যে কিনবে সেও একটা নির্ভরভাবে কিনবে।
ভালো লাগে সব ভিন্ন ভিন্ন জাতের কবুতর।
হ্যাঁ
আগে তো যখন ছোট ছিলাম তখন দেখতাম যে শুধু দেশি কবুতর নিয়ে নাড়াচাড়া করেছি, পরে যখন বড় হলাম এই কি কবুতর, এই কি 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 কবুতর, আস্তে আস্তে অনেক বড় করেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখতে অনেক বড় বড় আসছে লাভার থেকেই আসলে এগুলো। আর এটাও যদি আপনি লাভার হন তাহলে যারা নতুন আসছে তারাও আপনার ফ্রেন্ডশিপ তৈরি করবে, তাদেরকে ঠকাতে পারবেন না এই সেক্টরে, এটাই।
না,
তো অসংখ্য ধন্যবাদ ন্যাশনাল প্রেস ক্লাব সোসাইটির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
তা বন্ধুরা শুনলেন শাহরুখ ভাইয়ের কথা যে হচ্ছে যে আসলে এই যে এক্সক্লুসিভ একটা ফার্ম, অনেক দামি দামি কবুতর এখানে আছে, এখান থেকে যে প্রোডাকশনগুলো হচ্ছে সেগুলো অনেক দামে বিক্রি হচ্ছে, কিন্তু মানুষ ট্রাস্ট হিসেবে নিচ্ছে, মানুষ নিতে দ্বিধা করছে না, কারণ তারা জানে যে এখান থেকে কবুতর নিলে আমি ঠকবো না, কারণ সে হচ্ছে পপুলারিটি একজন ব্রিডার। তার বন্ধুরা, ন্যাশনাল প্রেস ক্লাব সোসাইটির পক্ষ থেকে আপনাদের আবারও একবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদেরকে একটা লাইক দিবেন, আর হচ্ছে যে যারা নিউ মানে নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা এই সেক্টরটাকে আরও দুর্নীতিমুক্ত করার জন্য হচ্ছে যে কাজ করে যাই। আমরা সারা বাংলাদেশের প্রতিটা খামারে আমরা যেতে চাই, তাদের সাথে পরিচয় করে দিতে চাই, তাদের ব্রিডগুলো আপনাদের পরিচয় করে দিতে চাই, যাতে এই সেক্টর থেকে দুর্নীতিগুলো রিমুভ হয়ে যায়। তেমন পর্যন্তই। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো একদিন আপনার খামারে দেখা হবে। ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায়। আল্লাহ হাফিজ।